আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমি ইদানিং ভিডিও কেন দিচ্ছি না চ্যানেলে, আমি কাজ কি অফ কিনা। আমাদের কাজ অফ না, তবে আসলে নতুন ট্রেনিং সেন্টারটা আমি নিয়েছি। এটা আগে ট্রেনিং সেন্টারটা পাঁচতলায় ছিল, এখন নিচতলায়। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক স্টুডেন্ট আছে, আমাদের কাজ চলছে।
খুশি মারেন বাবু এত আদর করে
আমরা ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে সবগুলো বিষয়ের উপর কোর্স করিয়ে থাকি। তো আপনারা যে কোনো ধরনের কোর্স আমাদের কাছ থেকে করতে পারেন। আজকে স্টুডেন্টরা লাইট কালার উপর ডিপ রঙের কাজ প্র্যাকটিস করছে, দেখেন।
এটা ঘন করে দিয়ে ঘন করে দেন, এটা নিচে দেন।
আন্টিকে দেন, আন্টিকে দেন।
আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে জিইসি মোড়, চট্টগ্রাম জিইসি মোড়।
এটা ফার্স্ট, এটা ফ্লাওয়ার, আমি এটা যত্ন করে রেখে দিব।
হ্যাঁ, এমনিতে সবগুলো মিলে অনেক সুন্দর।
অনেক সুন্দর ফুলের ডিজাইনটাও অনেক সুন্দর হয়েছে।
খুশি খুশি মারেন।
ওইটার উপর খুব সুন্দর হবে এই কালারটা।
এটাতে সুন্দরভাবে বানাইতে পারবেন, জিনিসটা।
লেগে গেছে। কি? যদি
না।